পুজো দিচ্ছে, শনি পুজো দিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে প্রায় 9টা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা ভালো লাগবে। তো সঙ্গে থাকো বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা যারা আমার প্রথম থেকে বন্ধু আছো, তোমরা তো জানোই যে সব শনিবারেই আমার বর আসে এই শনি মন্দিরে। তো হয় বিকেলে আসে, না হলে সকালে আসে, কিন্তু সব শনিবারেই আসে শনি মন্দিরে শনি পুজো দিতে। তো আজকেও এসছে পুজো দিতে। তো ও পুজো দিচ্ছে, আর আমি আর সম্রাট বাইরে দাঁড়িয়ে আছি। ওর পুজোটা শেষ হয়ে যাক, তারপর আমরা চলে যাব।
নমো দিয়ে দাও।
বন্ধুরা, তোমাদের সবজি খেতে কেমন লাগে? আমার ফুলকপি, বাঁধাকপি এইসব খেতে খুব ভালো লাগে। তোমাদের কোন সবজি ভালো লাগে কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে দিও। তোমাদের কমেন্টের ওয়েট করব।
হ্যাঁ, কোন জায়গা? এর যেখান থেকে আমার ওখানে এত হারবেটি আনছো। মরিচটা কিটা কোন জায়গা?
তারপর আমার বর ভাবলো যে না, পুজো দেওয়া শেষ, তো একটু বাজারও করে নিই। তো ও বাজার করছিল। আর দেখো বন্ধুরা, শীতের এই সিজনে তো সবজি অনেকগুলো অ্যাভেলেবেল থাকে, তো খুব ভালো লাগে সব সবজি কেনার পর। এই বাঁধাকপি, ফুলকপি, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা এইসব কেনার পর তারপর আমরা ভাবলাম যে একটু ডাবটা খাই। আর সকাল সকাল বন্ধুরা ডাব খাওয়া খুবই ভালো, খালি পেটে খাওয়া খুবই ভালো। তো আমাদের এইদিকে তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো এইখানে বাজারে আসলেই পাওয়া যায়। তো আজকে যেহেতু এসছি তো কেন না খাবো না। তো আমি আর আমার বর আর সম্রাটও খুব জেদ করলো যে ও খাবে, তো আমি খেলাম। আগে ফার্স্টেই বর খেলো, তারপর আমিও একটু খেয়ে নিলাম। খাওয়ার পর সম্রাটও খেয়েছে, খেয়ে আমরা বেরিয়ে গেছি। আর তো ভেবেছিলাম যে আজকে খুব ভালো করে ব্লগিং করব, Dosa খাবো। বর সকালেই বললো যে আজকে তোমাকে স্পেশাল ব্রেকফাস্ট করাবো দোসাতে, Dosa খাওয়াবো তোমাকে, ইডলি Dosa. তো খুব ইচ্ছে ছিল ভালো করে ব্লগ করার, কিন্তু সম্রাট এত জ্বালাচ্ছিল। ও কী করেছে, এটা হচ্ছে শিলচরের বিগ বাজারের সামনেই Dosa. তো এত জ্বালাচ্ছিল সম্রাট, একদম ব্লগিং করতে পারছিলাম না বন্ধুরা। যা হয় বুঝতেই তো পারছো, ছোটো বেবিকে নিয়ে একা মানে খুব অসুবিধা, তো ওর জন্য পারছিলাম না, তো ব্লগিং তো আর করতে পারিনি। তো অল্প স্বল্প শেয়ার করে আমি আর সম্রাট মিলে খেয়ে তারপর আমরা বাড়ি ফিরে আসলাম, রিটার্ন হলাম।
কি খাচ্ছ বাবা? একটা টিস্যু আইনা দিলাম না। খাইবো খাইবো, খেয়ে না বাবা।
আমার বরের খুব মাথা গরম হয়ে গেছিলো, কারণ সম্রাট খুব জ্বালাচ্ছিল আর ও এইসব পারে না একা সামলাতে। তো আরেকদিন নিশ্চয়ই ব্লগ করব বন্ধুরা, এখানে এসে আবার তোমাদেরকে শেয়ার করব। তো আজকে তো আর হলো না। তারপর আমি বাড়ি ফিরে আসলাম। আর বাড়ি ফিরে এসেই তো আবার কাজ, নিত্যদিনের ডেইলির কাজ। আর আজকে ভাবলাম সব কাজ পরে করব, আগে ওয়ার্ড্রোবটাকে গুছাবো। আর এই ওয়ার্ড্রোবটা হচ্ছে সম্রাটের বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে বন্ধুরা আছো ওরা তো জানোই। তো এই ছোট্ট ওয়ার্ড্রোবটা সম্রাটের যখন ওর 6 মান্থস কমপ্লিট হয়ে গেছিলো, ওর অন্নপ্রাশনের পর ওর বাবা নিয়ে এসেছিলো। কিন্তু তখন তো ও ছোটো ছিল, ওর কাপড় জায়গা হয়ে যেত। কিন্তু যত দিন যাচ্ছে ওর কাপড় রাখার আর জায়গা হচ্ছে না এখানে। আর এখন কি করে জানো তো বন্ধুরা, এত দুষ্টু হয়েছে সম্রাট যে ডেইলি সকাল হলো আর সকাল হয়ে ওঠার পরই ও এই ওয়ার্ড্রোবটা খুলবে আর খুলেই ওর জিন্সগুলো নিজে নিজে বের করবে আর পুরো অগুছালো করে রেখে দেবে। টি শার্ট বের করবে, শার্ট বের করবে, ওর ইচ্ছে মতো ড্রেস বের করে ও নিজে পরার ট্রাই করবে। মানে কি বলবো আর, এত দুষ্টু হয়েছে এখন, পুরো জ্বালাচ্ছে আমাকে।
আর এই হচ্ছে আমার স্টোর রুম। ভাবতে পারো, অনেকেই বলবে যে স্টোর রুম, এটা তো একটা ক্যাবিনেট বলতে পারো বা ড্রয়ার বলতে পারো। তো বলে দিচ্ছি, হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার বরের টিভি ক্যাবিনেট ছিল। তো এখন তো আর টিভি নেই, মানে টিভি আছে, ওয়াল টিভি। তো এখন তো আর এইখানে টিভি রাখি না, তো ক্যাবিনেটটা আছে। কিন্তু এই ড্রয়ারগুলোতে মানে কি বলবো, যত পরিমাণের জিনিস থাকে, মানে আমি ড্রয়ারটা খুলি আর এখানে রেখে দেই, আমার বর খুলে এখানে রেখে দেয়, এখন সম্রাটও শিখে গেছে এখানে রেখে দেবে। তো এত মানে কি বলবো আবর্জনা, এত সব কিছু জাবড়া হয়ে এখানে হয়ে উঠেছে, মানে আর বলে বুঝাতে পারবো না তোমাদেরকে। আমার মনে হয় তোমাদেরও এমন একটা ড্রয়ার বা একটা ক্যাবিনেট আছে নিশ্চয়ই, সবারই ঘরে একটা থাকে যে এইভাবে একটা মানে রাখা হয়। তো আমারও সেম হয়েছে। তো এই কটা দিন ধরে পরিষ্কার আর করতে পারছি না, তো আজকে ভাবলাম না, আজকে ফাইনালি পরিষ্কার করব সব কিছুকে ফেলে, আর যেগুলো দরকার সেগুলোই রাখবো, আর যেগুলো দরকার না বের করে ফেলবো, আর ফেলে একটু পরিষ্কার করে রাখবো। তো করছি আজকে। ফাইনালি এতদিন পর এই ড্রয়ারটা খালি হলো, পরিষ্কার করলাম। এত আবর্জনা হয়েছিল, তো সব ফেলে যেগুলো দরকার সেগুলোই রাখলাম, যেগুলো দরকার না ফেলে দিলাম। আর বন্ধুরা, এখন বলো তোমাদের ক্রিসমাসের কী প্ল্যান? ক্রিসমাস তো এসেই পড়েছে, আর মাত্র দুটো দিন, মানে আজকে আর কালকে, তারপর তো সোমবারই ক্রিসমাস। তো ক্রিসমাসের কী প্ল্যান তোমাদের? কমেন্ট বক্সে লিখে কিন্তু দিও, আমি ওয়েট করব তোমাদের কমেন্টের। আমার তো প্রচুর প্ল্যান আছে, সব কিছুই দেখতে পারবে ব্লগে। তো ক্রিসমাস ব্লগ তো আসবেই, তো দেখবে তোমরা। তো তার আগে তোমরা বলো তোমাদের কি প্ল্যান? ক্রিসমাস পার্টি করো নাকি চার্চে যাও নাকি ক্রিসমাসে ডেকোরেশন কি কি করছো, সব কিছু লিখে কিন্তু দিও। তোমাদের কমেন্ট পড়বো, কমেন্টের ওয়েট করব। তার আগে ক্রিসমাস শপিং কি করছো কি না করছো সব কিছু লিখে দিও, তারও ওয়েট করব কিন্তু বন্ধুরা। Dosa তো খেয়ে এসেছিলাম, কিন্তু চা আর খেতে পারিনি, তো চা খাচ্ছি বন্ধুরা, তার সাথে কেক দিয়ে।
আর আজকে বর নিয়ে আসলো আবার কাতলা মাছ, আর এইদিকে শিং মাছ দিয়ে ঝোল করলাম, পাতলা ঝোল, পেঁপে, আলু আর কি বলে শুক্তা পাতা, রজেন্ডো না কি পাতা জানি না কি পাতা একটা দিয়ে একটু ঝোল করলাম, পাতলা ঝোল। বর বলেছে ও ভাত খাবে সকালে, তো ও তো সকালে ভাত খায়, তো তার জন্য ওর জন্য পাতলা ঝোল করলাম, আর সাথে সম্রাটও খাবে এই ঝোল দিয়েই। আর এখন বানাবো মাছের ঝোলটা, আলু ফুলকপি দিয়ে macherjhol। তো ফুলকপিটাকে আগে সিদ্ধ করে দিয়েছিলাম বন্ধুরা, তো সিদ্ধ করে এখন ঝোলটা করব। আর আগে একটু ভাজা করে নিই। ফুলকপিটা ভাজা করলে বন্ধুরা এই যে একটা গন্ধ থাকে ফুলকপির মধ্যে, তা গন্ধটা আর থাকে না, আর তরকারিটাও খুব স্বাদ, খুব টেস্টি হয়। আর তো করছি। আর বন্ধুরা, নতুন যারা বন্ধুরা আমাকে জাস্ট এখন সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি thank you so much আমাকে বন্ধু করার জন্য। তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসা দিচ্ছ। আর যারা আমার প্রথম থেকে বন্ধু আছো তাদেরকে তো আমি সবসময় ধন্যবাদ বলি যে আমার সাথে আছো, আর আমি জানি সবসময় থাকবে। তো তোমরা আমার ব্লগগুলো দেখো, আর প্লিজ আমার ব্লগটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel. তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, আমার ব্লগটা দেখে লাইক করলে আমি আরও মোটিভেট হব, আরও ইচ্ছে করবে ব্লগ বানানোর আর আমার লাইফটাকে তোমাদের সাথে শেয়ার করার। আমি আমার লাইফস্টাইল শেয়ার করছি বন্ধুরা, আমি যখন যেখানে যাই, যা যা করি, আমি সব কিছু চেষ্টা করি শেয়ার করার। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমি এইটুকুই চাই। আর আগামী দিনে আমি চাইবো যে তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও যেভাবে দিচ্ছ। তো আমার ব্লগটা দেখো বন্ধুরা, ডেইলি ঠিক রাত্রে 9টায় আমার ইউটিউব চ্যানেলে, পূজাস লাইফ ইউটিউব চ্যানেলে আমার dailyvlog দেখো। আর বন্ধুরা, এই ঠান্ডার দিনে আলু ফুলকপির ঝোল কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। তো এখন সব ঝোল দিয়ে এখন একে একে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। কাতলা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল করছি। এই রেসিপিটা অনেকবারই দেখিয়েছি আমার ব্লগে, অনেকবার দেখিয়েছি, শেয়ার করেছি, তোমরা তো জানোই। তো আজকে আর তেমনভাবে বললাম না। তো লাস্টে ধনে পাতা দেবো বাস। আমার শ্বশুর বাড়িতে ধনে পাতা দেওয়া হয়, আর আমার বাবার বাড়িতে গরম মশলা দেওয়া হয়। তোমাদের বাড়িতে কি দেওয়া হয় একটু কমেন্ট করো কিন্তু বন্ধুরা। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ক্রিসমাস ব্লগে। তো ক্রিসমাসের প্ল্যানিং চলছে, তো সব কিছু দেখাবো। তো ততক্ষণে যেন তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata বন্ধুরা।